আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? uparzone technology র পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা কথা বলবো কিভাবে uparzone technology র premium প্যাকেজ বা প্রিমিয়াম করতে হয় বা কিভাবে করতে হয়, সম্পূর্ণ প্রসেসটি দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো প্রথমে আমরা ধাপে ধাপে চলে যাচ্ছি। এখন ট্রাই নাওতে ক্লিক করব। তো তারপরে কিন্তু এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমেই বলতেছে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা আপনাদের বিকাশ যে ওয়ালেটটা রয়েছে সেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। তো সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে আপাতত অন্য কোনো অ্যাড্রেস দেওয়ার দরকার নেই, বাংলাদেশ হলে সরাসরি ঢাকা লিখে দেবেন। তো আমি যেভাবে লিখতেছি অবশ্যই দিকে দিকে লিখবেন। অ্যাপার্টমেন্ট বা সোসাইটি, এখানে কোনো বিল্ডিংয়ের বা কোনো অফিসের নাম দেওয়ার দরকার না। আপনি যে জায়গায় রয়েছেন সেটার একটা ঠিকানা, যেমন আমি গাজীপুর রয়েছি, গাজীপুর দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কান্ট্রিটা চাইতেছে, তো অবশ্যই তারপরের ধাপে হচ্ছে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো সেখানে একটাই কান্ট্রি দেওয়া রয়েছে বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। স্টার্টে স্টার্টের মধ্যে আপনারা যে জেলার মধ্যে বর্তমানে বাস করতেছেন সেই জেলাটা দিয়ে দিবেন। তো দেখবেন এখানে অ্যাভেলেবেল আছে কি না, দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে দুইটা বক্স রয়েছে, I am agree. তো এই দুইটা বক্সই টিক করে দেবেন। দেওয়ার পরে নিচে দেখুন proceed to payment, proceed to payment এই অপশনটায় আপনারা ক্লিক করে দেবেন। তো সার্ভারটা যত একদমই নতুন বা স্লো কাজ করে, একটু ধীরে ধীরে কাজ করার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশনে চলে আসছেন। তারপরে এখান থেকে যখন আমরা বিকাশে করব, বিকাশটা সিলেক্ট করব। তারপরে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন চোদ্দোশো নিরানব্বই টাকার সাথে আরেকটু চার্জ অ্যাড হয়েছে, চোদ্দোশো সাত পনেরোশো সাঁইত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা টোটাল আপনাদের কস্ট যাবে। তো সেটা আসার পরে আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নাম্বারটা আবার দেখে নেবেন যে আপনাদের নাম্বারটা ঠিকঠাক রয়েছে কিনা। নাম্বারটা ঠিক থাকলে কনফার্ম বাটনটা রয়েছে, কনফার্ম বাটনটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে ওই বিকাশের যে নাম্বারটা রয়েছে নাম্বারটার মধ্যে একটা ভেরিফাই মেসেজ দেবে। তো অবশ্যই কাউকে দেখানোর দরকার নেই, জাস্ট মেসেজটা এনে কপি করে আপনারা কিন্তু দিয়ে দিবেন। তো দেওয়ার পরে দেখবেন সর্বশেষ এই ধাপটা এগিয়ে যাওয়ার পর, কনফার্মে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের বিকাশের পিনটা চাইবে। তো আমি অবশ্য হাইড করে দিয়েছি, আপনারা বিকাশের পিনটা দিয়ে দিবেন। তো বিকাশের পিনটা দিয়ে কনফার্ম করলে কিন্তু একটু নেটওয়ার্কের মানে টাইম নিতে পারে, যার জন্য কেউ ফোনটাকে কাটবেন না বা রিপ্লেস দিবেন না, যেভাবে রয়েছে সেভাবেই। দেখুন অলরেডি কিন্তু বিকাশ থেকে পেমেন্টটা করে দিয়েছে। তো এখন ধৈর্যের সময় নিতে হবে, একটু ধৈর্য দিতে হবে। তো ওয়েট করবেন সবাই। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু এখান থেকে ডান। পেমেন্টটা ডান হওয়ার পরেও কিন্তু এখান থেকে কেউ কেটে দেবেন না বা রিপ্লেস দেবেন না, একটু ওয়েট করবেন, কারণ এটা অনেক স্লো কাজ করে, যার জন্য একটু সময় দিতে হবে।
তো এই বিষয়গুলো যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, অন্যথায় আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এসে লাইভ করে দেখিয়ে দিব। কাউকে টাকা দিয়ে প্রতারণা হওয়ার দরকার নেই, একদম নিজের কাজ নিজেই করতে পারবেন। এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ নিজে নিজেই করতে পারবেন। তো তারপর এই ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসছে, এখানে লেখা রয়েছে অ্যাক্টিভ আপডেশন পারমিশন, এটা করে দেবেন। এটা করে দেওয়ার পর প্রিমিয়ামটা করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ইউজার অলরেডি কিন্তু এটা প্রিমিয়াম ইউজার হয়ে গেছে। এমনকি ওনার যে রেফার বলতে পারেন, যে আমরা সরাসরি রেফার বলি, রেফার কোডটাও কিন্তু সামনে দেখতে পাচ্ছেন ডবল ফোর সিক্স টু। এখন যদি এই আইডিটা দিয়ে যদি এই বাইটি যদি অন্য কাউকে রেফার করে তাহলে কিন্তু হয়ে যাবে।